Hello guys, welcome back to my channel Sneha Saha another blog. আজকে আমি দেখাবো আমার কিছু কিছু আর্টের জিনিস। তো চলো বেশি দেরি না করে ব্লগটা শুরু করা যাক। সো ফার্স্টেই দেখাবো আবার আঁকা একটা পরিছবি। তারপরের নেক্সট ছবিতে যাই। এখন দেখাবো আমার একটা দৃশ্য ছবি। এখন দেখাবো আরেকটা আর্ট। এখন দেখাবো আমি একটা গোল। এইটা এইখানে পাহাড়টা একটু একটু নিচে হয়ে গেছে, বেটে। পাহাড় তো শুনেছি অনেক উঁচুতে। তারপর দেখাবো আমার জাতীয় স্মৃতিসৌধ। রং করা হয়নি। তোমরা কে কোন দেশ থেকে দেখছো কমেন্টে দিয়ে দিও। সো আমি বাংলাদেশ থেকে ব্লগ করছি, নিশ্চয়ই তোমরা পতাকা দেখেই বুঝে গেছো। এখন নেক্সট আর্টের দিকে যাই, চলো। এরপর একটা সুন্দর জিনিস আমি আর্ট দেখাবো, চলো দেখানো যাক। এই গণেশ ছবিটা কেমন হয়েছে কমেন্টে লিখে দিও। তো চলো নেক্সট আর্টের দিকে যাই, চলো। এরপরেই আমি দেখাবো ময়ূর। এটাই হলো আমার লাস্ট ছবি। সো চলো আর আর ছবি দেখাবো না। আমার আঁকা ছবি কেমন লাগলো কমেন্টে লিখে দিও। টাটা।